আলামিন বলেন, যাদের প্রতি আমার কিতাব অবতীর্ণ করা হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহর বিধান ও শেষ দিনের প্রতি ঈমান আনয়ন করে না, আর যারা আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তা হারাম হিসেবে গণ্য করে না এবং সত্য দিন অনুসরণ করে না, তাদের সাথে যুদ্ধ করবে। এত সময় পর্যন্ত তোমরা যুদ্ধ করবে যত সময় তোমাদের কাছে তারা নত না হয় অত সময় পর্যন্ত তাদের বিরুদ্ধে তোমরা জিহাদ করবে। কি করবে? জিহাদ করবে। যারা আল্লাহকে মানে না, শেষ দিনের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ রসুল যে সত্য দিন দিয়েছেন এই সত্য দিনকে সত্য হিসেবে মানে না, মিথ্যা হিসেবে মানে, তাদের বিরুদ্ধে অত সময় যুদ্ধ করবে যত সময় তারা তোমাদের কাছে নত না হয়। কি না হয়? নত না হয়। ভাই সব চিন্তা করে দেখেন, যদি মুশরিক আপনার আমার বাপ হয়, ভাই হয়, চাচা হয়, যাই হোক না কেন, তাদের বিরুদ্ধে জিহাদ করা আপনার আমার উপরে ফরজ করা হয়েছে। তাদের উপরে জিহাদ করা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। ঠিক যেমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার বিরুদ্ধে, এই মূর্তির বিরুদ্ধে জিহাদ করে পিতার বিরুদ্ধে চলে গিয়েছিল, সন্তান পিতার বিরুদ্ধে চলে গিয়েছিল। আজকে সেই আদি পিতা, সেই মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয়ে আজকে আপনি আমি ইসলামের বিরুদ্ধে কথা বলতে পিছপা হই না, এবং যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে তার বাপ চাচার কারণে তাদেরকে আমরা ছেড়ে দেই, তাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের বিপক্ষে আমরা লেগে যাই।